Brazil coach Ancelotti ব্রাজিলের নেক্সট দুই ম্যাচের জন্য দল ঘোষণা করেছেন এবং এই দল ঘোষণার পর থেকে কয়েকটা বিষয় নিয়ে শুরু হয়েছে সমালোচনা। কয়েকজন প্লেয়ারকে ডাকা নিয়ে অ্যাকচুয়ালি মূল সমস্যাটা শুরু হয় বা মূল সমালোচনাটা শুরু হয়, তার মধ্যে Neymar জুনিয়রকে না ডাকাটাও অন্তর্ভুক্ত বলা যায়। Neymar ভক্তরা চেয়েছিল দীর্ঘ প্রায় 2 বছর পর Neymar জুনিয়র এবার জাতীয় দলে ফিরবেন, কিন্তু Neymar জুনিয়র ফিরেননি। আর তাকে না ফেরার বিষয়টা নিয়ে ব্রাজিল কোচ anchelotti বলেছেন, একটা ব্যাখ্যা দিয়েছেন এবং সেই ব্যাখ্যার মধ্যে তিনি সর্বশেষ একটা কথা বলেছেন, সেটা হচ্ছে অন্যান্য সকল প্লেয়ারের মতো জাতীয় দলকে সাহায্য করতে হলে Neymar জুনিয়রকে ফুল ফিট থাকতে হবে বা ভালো শারীরিক অবস্থা থাকতে হবে। এটা অবশ্য নেইমারের জন্য একটা বার্তাও বলা যায় যে যদি ইনজুরির কারণে তার কোনো সমস্যা হয় বা ইনজুরি সংক্রান্ত কোনো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে হয়তো বা Neymar জুনিয়রকে জাতীয় দলে ডাকবেন না anchelotti। এই ক্ষেত্রে এই একটা বার্তা হতে পারে নেইমারের জন্য। তবে অন্যান্য যেসব ফুটবলার রয়েছে যেখানে Neymar, রদ্রিগো গোয়েসকে ডাকা হয় নাই, ভিনিসিয়াস জুনিয়রকে ডাকা হয় নাই, বা আরও কিছু প্লেয়ার রয়েছে যারা জাতীয় দলের পরিচিত মুখ বলতে পারেন, তাদেরকে ডাকা হয় নাই। এক্ষেত্রে আসলে সমালোচনাটা করা ঠিক নয়, কিংবা যাদেরকে ডাকা হয়েছে তাদের জন্য যে মানে তাদের সবচেয়ে একবার পারফেক্ট এরকমটা তো না, কিছু কিছু প্লেয়ার আছে তাদেরকে আসলে মানুষ জাতীয় দলে দেখতে চায় না। যেমন তার মধ্যে আলেক্সান্দ্রো একজন, যাকে মানুষ জাতীয় দলে দেখতে চায় না, রিচার্লিসন একজন, তাকেও মানুষ জাতীয় দলে দেখতে চায় না, তো তাদেরকেও ডাকা হয়েছে। এটা নিয়ে আসলে সমালোচনা করার কিছু নাই আমার মনে হয়, কারণ anchelotti আগেই বলেছেন যে এই যে কলাপটা হবে এখানে তিনি পরীক্ষা করবেন, তিনি সেসব প্লেয়ারদের পরীক্ষা করবেন যারা জাতীয় দলে সুযোগ কম পায় বা যারা জাতীয় দলে নিয়মিত মানে মুখ, যারা জাতীয় দলে জায়গা নিশ্চিত, তাদেরকে তিনি এখান থেকে এই স্কোয়াডে রাখবেন না, বিশ্রাম দেবেন, এমনটা তিনি আগেই বলেছেন। যার কারণে আমার মনে হয় আসলে সমালোচনা করার খুব একটা কিছু নাই, কারণ এটা তো পূর্ব ঘোষিত। এখন এখান থেকে সেরা সেরা ফুটবলারদের বাছাই করে নিয়ে গেলেই হয়।